ঠিক আছে? মোবাইলে চার্জ ছিল না, 9টা 5 বাজে, ঠিক আছে? আপু আমাকে নিঃস্ব করে দিছে, আমি স্টুডেন্ট মানুষ। হ্যাঁ, আপনাকে নিঃস্ব করে দিয়েছে স্টুডেন্ট মানুষ। আপনারা যাবেন কেন? সহজ কিছু কেন পাইতে চান? সহজ কিছু মানেই খারাপ, সহজ কিছু মানেই খারাপ। সহজ কিছু পাইতে যাবেন না, কখনো সহজে কিছু পাইতে যাবেন না। আপনাকে কেউ কিছু বললেই দিয়ে দিবে, আপনাকে কেউ কিছু এইটুকুর বিনিময়ে এত কিছু দিবে কেন? ওই সময় প্রশ্ন করবেন কেন হবে এটা, ঠিক আছে? অনেকে আসে আমার কাছে, এখনও কল দেয়, আপু আমি কলম ব্যাগের কাজটা করতে চাই। আমি বলি কি আপনার কাজটা দিতে চাই? বলে অনলাইনে দেখলাম। আমি বলি কি দেখলেন? মূর্খ, লেখাপড়া জানেন না, কানেও শোনেন না, ঠাডা পড়ছে কানে। আপনি পড়েন আগে, ওখানে লেখা কি আছে পড়েন, কানে শোনেন ভিডিও কি বলছি সেটা না শুনে আপু কাজটা করতে চায়, মনে হচ্ছে ধইরা কুচায় কুচায় একদম কিমা বানায় ফেলায়, রাগ ওঠে। তাহলে সহজ কিছু শোনার পরেই সাথে সাথে কলমের ছবি দেখছে, লাভ দিয়ে এসে কল দিছে, দেখেও না যে ভিতরে কি বলছি ভিডিওতে। তাহলে আপনারা ধরা খাবেন। সহজ কিছু পাইতে যায় যারা সারা জীবন ধরা খায়। সহজে প্রেম করতে চায়, সহজে আরেকজনের হাজবেন্ড পাওয়া যায়, সহজে আরেকজনের প্রেমিক পাওয়া যায়, প্রেম করে দুদিন পর লাখ খায়, গলা দড়ি দিয়ে।